This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
২০০৫ সালে নয়ডার নিথারি থানায় একের পর এক শিশু ও মহিলার নিখোঁজের রিপোর্ট জমা পড়তে থাকে। যারা নিখোঁজ হয়েছিল তাদের পরিবার বারবার থানায় আসছিল। এটা সামলাতে পুলিশও হিমশিম খেয়ে যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, রিপোর্টগুলিকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। পুলিশের পক্ষ থেকে বলা হয়, যারা নিখোঁজ হয়েছে তারা মূলত শিশু নয়, তাদের বয়স কমিয়ে বলছেন তাদের পিতামাতারা। যারা নিখোঁজ হয়েছে সবাই প্রাপ্তবয়স্ক এবং এরা প্রত্যেকেই স্বেচ্ছায় বাড়ি থেকে পালিয়েছে তাদের প্রেমিকের সাথে। যেহেতু প্রেমিকের সাথে পালিয়ে গেছে, তাই আইনগত দিক থেকে পুলিশের কিছু করার নেই। এইভাবে পুলিশ গোটা ঘটনাকে গুরুত্ব না দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এড়িয়ে যায়। একদিন কিছু বাচ্চা মাঠে ফুটবল খেলছিল। হঠাৎ করে ফুটবলটি জঙ্গলে চলে যাওয়ায় তাদের মধ্যে একজন ফুটবলটি আনতে জঙ্গলে যায়। সেখানে প্লাস্টিকে মোড়ানো একটা মানুষের কাটা হাত দেখতে পায়। সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় ফোন করা হয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং তদন্ত শুরু করে দেয়। কিন্তু পুলিশ কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছিল না। এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। ৭ই মে ২০০৬ থানায় ২৬ বছর বয়সী তরুণী পায়েলের নিখোঁজ হওয়ার মিসিং ডায়েরি করেন তার বাবা নন্দলাল। নন্দলাল বলেন, নিখোঁজ হওয়ার দিন অটোতে করে মহেন্দ্র সিং পান্থের বাড়িতে গিয়েছিলেন পায়েল। পান্থের ফ্যামিলি এখানে থাকতো না, তারা থাকতো চণ্ডীগড়ে। পান্থ এখানে একাই থাকতো, সাথে থাকতো একজন কেয়ারটেকার, তার নাম সুরেন্দর কোলি। ঘটনার দিন পান্থের বাড়িতে ছিল না, সে গিয়েছিল চণ্ডীগড়ের তার পরিবারের সাথে দেখা করতে। এই বাড়িতে শুধুমাত্র কেয়ারটেকার সুরেন্দর ছিল। পুলিশ এসে সুরেন্দরকে পায়েলের ব্যাপারে জিজ্ঞাসা করলে বলে, আমি পায়েলের ব্যাপারে কিছু জানি না। পায়েলের এই মামলাটিকেও পুলিশ একদম গুরুত্ব না দিয়ে পায়েলের বাবাকে বলেন, আপনার মেয়ে কোনো ছেলের সাথে পালিয়ে গেছে। কিন্তু নন্দলাল জানতেন তার মেয়ে কেমন স্বভাবের, তাই সে হাল ছেড়ে না দিয়ে বারংবার থানায় এসে পুলিশের কাছে অনুরোধ করেছিলেন তার মেয়েকে খুঁজে দেওয়ার জন্য, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। মাস দেড়েক পর পুলিশ পায়েলের নম্বর টেস্ট করে, তাতে দেখা যায় তার ফোনের শেষ লোকেশন দেখাচ্ছে পান্থের বাড়ি। এরপর পায়েলের কল রেকর্ড চেক করে দেখা যায় নিখোঁজ হওয়ার আগের দিন রাত্রে পায়েলের সঙ্গে সুরেন্দর কোলির ফোনে কথা হয়েছিল। নন্দলাল অর্থাৎ পায়েলের বাবাকে জিজ্ঞাসা করলে নন্দলাল বলেন, আমি এই ব্যাপারে কিছুই জানি না।
জিজ্ঞাসাবাদের জন্য সুরেন্দর কোলিকে থানায় ডাকা হয়, তবে উপযুক্ত কোনো প্রমাণ না থাকায় ছেড়ে দেওয়া হয়। ২৯শে ডিসেম্বর ২০০৬, সেক্টর 31 বাংলো নাম্বার D5-এর পেছন থেকে প্লাস্টিকে মোড়ানো বেশ কিছু হাড়গোড় খুঁজে পাওয়া যায়। এই ঘটনায় সারা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছিল। ১০ই জানুয়ারি কেসটি সিবিআইয়ের হাতে চলে যায়। সিবিআই পান্থের ও কলিকে জেল হেফাজতে রাখে। বেশ কিছুদিন জেলে রাখলেও তাদের বিরুদ্ধে উপযুক্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। সিবিআই তদন্ত করে জানতে পারে পান্থের মাঝে মাঝে তার বাড়িতে কলগাল নিয়ে আসতো আমোদ ফুর্তি করার জন্য। পায়েলের নিখোঁজ হয়ে যাওয়ার কেসের সঙ্গে এর কোনো যোগসূত্র পাওয়া যাচ্ছিল না। ২০০৭ সালের ফেব্রুয়ারি মাসের ২৭ তারিখে কোলি নিজেই তার অপরাধ স্বীকার করে নেয়।
मैंने उसी टाइम तुरंत काट करके और इसका मैंने बाजू और ये सीने का एक पीस भी खाया था।
पर कि हाँ ऐसे ऐसे करके काट काट के मारे हैं। हम लोग के दिल पे क्या बीत रहा है।
কোলি বলে, বিভিন্ন ছলে বলে কৌশলে কোনো মহিলা বা শিশুকে বাড়ির মধ্যে ডেকে আনত। কোলি তারপর এদেরকে শ্বাসরোধ করে খুন করত, তারপর মৃতদেহের সঙ্গে সেক্স করত। কোলি এটাও স্বীকার করে মৃতদেহকে বাথরুমে নিয়ে গিয়ে কেটে টুকরো টুকরো করে সেই মাংস রান্না করে খেত, যাকে পাতি বাংলা ভাষায় বলা হয় নরখাদক। মৃতদেহের যে সমস্ত অংশ অবশিষ্ট থাকত সেগুলি প্লাস্টিকে ভরে নালায় ফেলে দিত। এইভাবেই ৯ জন কন্যা শিশু, ৫ জন প্রাপ্তবয়স্ক মহিলা এবং ২ জন পুত্র শিশুকে খুন করে এই নরখাদক কোলি। এই দুই অপরাধী আজও জেলের ভিতরে বসে মৃত্যুর অপেক্ষায় দিন গুনছে। বেশ কয়েকটি মামলা এখনও এদের বিরুদ্ধে চলছে। তবে সকল তথ্য প্রমাণ অনুযায়ী বলা যায় মোট ১৬টি খুন করেছে এই কোলি। অন্যদিকে পান্থের খুনের সঙ্গে জড়িত ছিল কি না তার প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। কোলি সিবিআইকে জানিয়েছিলেন পান্থের বাড়িতে প্রায় দিনই পতিতার মেলা মিলত। কলির কাজ ছিল আগত পতিতাদের জন্য খাবার বানানো। পান্থেরের প্রতিনিয়ত যৌন কার্য দেখে দেখে কলির মধ্যেও এক অসুস্থ যৌন চাহিদার জন্ম হয়। এই কারণেই সে শিশু ও নারীদের বিভিন্ন ছলে বলে বাড়িতে এনে খুন করত, তারপর যৌন চাহিদা পূরণ করত। এখনও পর্যন্ত এদের বিরুদ্ধে ১৩টি মামলা রায় হয়েছে, যেগুলির মধ্যে বেশিরভাগই কলির ফাঁসি এবং পান্থেরের বেকসুর খালাসের রায় দেওয়া হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা একবার ভাবুন তো, কতটা অসুস্থ মস্তিষ্ক হলে এইরকম মানসিকতা পোষণ করা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম মার্ডার মিস্ট্রি এবং রহস্য রোমাঞ্চকর সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে অন্য এক সময় অন্য একদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।